দুই গজ দুই গিরা কাপড় দিয়ে কিভাবে আপনি বেল সিস্টেম সালোয়ার কাটিং করবেন আজকের এই ভিডিওতে এই বিষয়টি দেখাবো। তো সবার প্রথমে দুই হাত বহরের কাপড়টি এখানে চারটা পার্টে ভাঁজ করে নিয়েছি। যেহেতু এখানে বেল রয়েছে, বেলের জন্য আমি এখানে প্রথম অবস্থায় ছয় ইঞ্চি বাদ দিয়ে নিব। ছয় ইঞ্চি বাদ দেওয়ার পর এখানে হাইটা বের করে নিব আমার মেজারমেন্ট মতো পনেরো ইঞ্চি, সাড়ে চোদ্দো ইঞ্চি। এরপর লম্বাটা বের করে নিয়ে নিব। নেওয়ার পর এগুলো হচ্ছে সুন্দরভাবে ধারাবাহিকভাবে মার্ক করে নিব। তো এই মার্কটা অবশ্যই সবাই প্রথম অবস্থায় করে নিতে হবে। এই মার্কটি করা কমপ্লিট হলে এখন নিচের যে মুহুরির দিকটা রয়েছে এখানে হচ্ছে আপনি লুজ কতটুকু রাখবেন এটা আপনার মেজারমেন্ট মতো নিয়ে নেবেন। এরপর এখান থেকে হচ্ছে আমি সম্পূর্ণটাই লুজ রাখবো। এরপর এখান থেকে হচ্ছে দুই ইঞ্চি মাইনাস করে শেপ দিয়ে নিব। তো এখানে সুন্দরভাবে শেপটা করে নিতে হবে। এরপর এই দিক থেকে হচ্ছে শেপটা করে নিতে হবে। এখানে ব্যালেন্সভাবে কিছু পরিমাণ কাপড় আমাকে নিয়ে নিতে হবে। এরপর এখানে হচ্ছে হাইরে আমি শেপটা দিয়ে নিব। যারা আমার পেজে এখনও নতুন রয়েছেন এই ধরনের ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন আর অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন। তাহলে এই পার্টটি এখন আমি এখান থেকে হচ্ছে কাটিংটি করে নিচ্ছি। এই সাইডে যে নিচের দিকে যে কাপড়টি দেখতেছেন ওইদিকে কিন্তু আটকানো রয়েছে, ওই সাইডের কাপড়টা দিয়ে কিন্তু হচ্ছে আমি আমার বেলটা বের করে নিব, যেটা হচ্ছে ছয় ইঞ্চি বাকি ছিল। তো এদিকে হচ্ছে সুন্দরভাবে কাটিংটা করে নিয়ে নিলাম। এরপর এদিক থেকে হচ্ছে আমি কাটিংটি করে নিচ্ছি। দেখুন এখানে কিন্তু আমার পার্টি কাটিং করা কমপ্লিট। এখন এখানে যে অবশিষ্ট কাপড়টা রয়েছে এটা সুন্দরভাবে হচ্ছে ভাঁজটা রেখে দিবেন, এটা কিন্তু খোলা যাবে না। এলাস্টিকের জন্য বা রাবারের জন্য এক ইঞ্চি নিয়ে নিব, যেহেতু চওড়া এলাস্টিক লাগাবো। সাইডে যেহেতু এখানে দুইটা পার্টি আমার রয়েছে পায়ের অংশ। এরপর এখান থেকে কোমরটা আমার যতটুকু থাকবে বা আপনার যতটুকু থাকবে ততটুকু নিয়ে নেবেন। এরপর এখানে ছয় ইঞ্চি যেটা শর্ট ছিল এখানে কিছু পরিমাণ কাপড় বাড়িয়ে নিয়ে এখানে হচ্ছে মার্কিং করে নিতে হবে এভাবে। তো এখানে দেখুন মার্কিংটা করা কমপ্লিট হলে কিন্তু আমার মেজারমেন্ট অনুযায়ী আমি যে মেজারমেন্টের জন্য বা যে বডির জন্য হচ্ছে এখানে পায়জামাটি কাটিং করতে যাচ্ছি সেটা কিন্তু আমি কাটিংটি করে নিয়ে নিতে পারবো। ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা পেজে নতুন রয়েছেন অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।